আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এই ভিডিও সম্পর্কে আমি আমার মুখ দিয়ে কিছু বলতে পারবো না, কারণ এসব ভাষা আমার মুখ দিয়ে আসবে না। মেয়েটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে কিভাবে ছেলেদের সাথে কন্ট্যাক্ট করতেছে, তাদের সাথে কথা বলতেছে, তাদেরকে নাম্বার দিচ্ছে সামান্য কিছু টাকার জন্য। দর্শক শ্রোতা, আমি আর কিছু বলবো না, আপনারা যা বলার অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরও বুঝবেন, তারপর আপনারা মন্তব্য করবেন। আজে বাজে মন্তব্য কমেন্টে করবেন না, নিজেদের বংশের পরিচয় আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন না, সেটা আমারই হোক বা অন্যজনের হোক। একজনে ভিডিওতে কি বলেছে সেটা দেখে তারপর আপনারা বাজে মন্তব্য করবেন এবং থাম্বনেল দেখে আজে বাজে মন্তব্য করবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি, তারপর একটু কথা বলবো। দর্শক শ্রোতা, অলরেডি আপনারা শুনতে পেরেছেন এই মেয়েটা সে কি বলতেছে। সে রাস্তার মধ্যে দাঁড়িয়ে সে বিভিন্ন ছেলেদের সাথে কিভাবে কি ভাষায় সে কি কথাগুলো বলতেছে আপনারা অবশ্যই শুনতে পেরেছেন। আপনাদেরকে আমার আর নতুন করে শোনাতে হবে না। আপনারা হয়তো বলবেন যে আপু তুমিও তো একজন মেয়ে, তো তাহলে তুমি কেন এসব ভিডিও করো? একটা ভাইয়া এবং আপুরা, আপনারা সবাইকে আপনাদের সবাইকে বলতেছি, চ্যানেল যেহেতু একটা খুলেছি, এগুলো বিষয় যখন চোখে পড়ে তখন একটু কথা বলতে ইচ্ছে করে, বাকি যারা আছে তাদেরকে সতর্ক করার জন্য। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এই ভিডিওটা দেখে এখন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তার জন্য সবার কাছে প্রতিনিয়ত রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটা সাব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। তো যাই হোক, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।